এবার পাঠ করছি নবনীতা রায়ের লেখা যখন আমি বুড়ো হব। যখন আমি বুড়ো হয়ে যাব, একেবারে থুত্থুরে বুড়ো, তখন একটু আমার পাশে থাকবি, একটু ধৈর্য ধরে রাখবি তো আমার উপরে? ধর যদি তোর দামি কাঁচের বাসনটা আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ, কিংবা তরকারির বাটিটা উল্টে ফেলি টেবিলের ওপরে, আমি যে তখন অত ভালো দেখতে পাবো না রে। আমাকে তুই চিৎকার করে বকিস না প্লিজ। বুড়োরা যে সারাক্ষণ নিজেদেরই অবহেলিত মনে করতে থাকে, তুই জানিস না? আমি একদিন আর কানে শুনতে পাবো না, একেবারে বুঝে ফেলবো না তুই কি বলছিস। তাই বলে আমাকে বধির বলে ডাকিস না। লাগলে না হয় আর একটা বার কষ্ট করে কথাটা বলিস, না হয় লিখেই দিলি কাগজে কলমে। আমাকে ক্ষমা করিস রে, আমি যে প্রকৃতির নিয়মে বুড়িয়ে গেছি, কি করব বল? আর যখন আমার হাঁটু কাঁপবে, পা দুটো শরীরের ভার আর বইতে চাইবে না, তুই একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবি না বল?
যেমন করে প্রথম হাঁটতে শিখেছিলি আমার পায়ের পাতার ওপরে দাঁড়িয়ে।
কখনো কখনো আমি ভাঙা রেকর্ড প্লেয়ারের মতো বকবক করেই যাব, তুই কিন্তু একটু শুনিস কষ্ট করে, আমাকে নিয়ে হাসাহাসি করিস না প্লিজ। আমাকে বকবকানিতে অধৈর্য হয়ে যাস না রে। তোর মনে আছে ছোট্টবেলায় তুই একটা বেলুনের জন্য কেমন ঘ্যান ঘ্যান করেই যেতিস আমার কানের কাছে, যতক্ষণ না তোকে আমি সেটা কিনে দিতাম? মনে পড়ছে তোর? আমার গায়ের গন্ধটাকেও ক্ষমা করে দিস পারলে। আমার শরীরে বুড়োটে গন্ধ জন্মাচ্ছে, স্নান করার জন্য জোর করিস না তখন। আমার শরীরটা যে বড্ড দুর্বল থাকবে, একটু জল লাগলেই ঠান্ডা লেগে যাবে। আমাকে দেখে নাক সিটকোস না প্লিজ। মনে আছে ছেলেবেলায় তোর পেছনে আমি ছুটতাম ছুটতাম, তুই স্নান করতে চাইতিস না বলে? তুই বিশ্বাস কর, বুড়োদের এমনই হয়। হয়তো তুই বুঝবি একদিন, হয়তো তুই বুঝবি একদিন, হয়তো একদিন। হাতে যদি সময় থাকে আমরা একসাথে গল্প করব, কেমন? হোক না মাত্র কয়েকটা মুহূর্তে মুহূর্তের জন্য। আমি তো সারাদিনই একাই থাকি, আমার সময় তো একা ফুরোয় না রে। আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি। আমার বুড়ো হয়ে যাওয়া গল্পগুলো তো শুনতে ভালো না লাগলেও আমার পাশে একটু থাকিস। তোর মনে আছে কতবার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম, শুনেই যেতাম, আর তুই বলেই যেতিস বলেই যেতিস। আমিও তো তোকে অনেক গল্প বলতাম, মনে পড়ে তোর? একদিন আসবে বিছানায় পড়ে থাকবো, আমায় একটু যত্ন নিবি সেদিন।
আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে ফেলি, যদি চাদরটা নোংরা করে দেই। আমার শেষ সময়টায় আমাকে ছেড়ে দূরে থাকিস না প্লিজ। আর ভাবিস না, যখন আমি আমার স্রষ্টার দেখা পাবো, তার কানে কানে ফিসফিসিয়ে বলবো যেন তোর মঙ্গল করেন, কারণ তুই আমাকে ভালোবেসেছিলিস, আমার বুড়ো সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলি। তোকে অনেক অনেক ভালোবাসি রে, তুই ভালো থাকিস। এই ছাড়া আর কি বলার বা দেয়ার আছে আমার।